হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো এই ভিডিওগুলো হলো বেশ কিছুদিন আগের ভিডিও, যখন আমি জিম শুরু করেছিলাম। তো তখন একটু মোটো সোটো গুলো গুলো ছিলাম, তো এখনও এতটা রোগা হইনি, কিন্তু ওজন ঠিকই আছে, অতিরিক্ত মেদগুলো একটু কমে গেছে, কিন্তু ভুঁড়িটা কিছুতেই কমছে না। যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এই এই যে দেখো, এদিকে অনেক মেয়েরা আছে, আর এদিকে আছে জিম ট্রেনার। আর এই দেখো, এই আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজি ওজন নিয়ে আমি ওঠা নামা করছি। তো যাই হোক, হাত পাগুলো আমার রোগা রোগায়, রোগা ঠিক না, ঠিকই আছে, কিন্তু ভুঁড়িটাই একদম কমছে না। ভুল করেছি, আগে থেকেই জিমটা বা ব্যায়ামগুলো করা উচিত ছিল। বাড়িতে যদিও আমি ব্যায়াম করতাম, কিন্তু অতটাও হয়তো লাগতো না শরীরে। তো যাই হোক, আর বাড়িতে থাকলে কি হয়, ওই কাজ শুরু করে দিই সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের প্রতি আর যত্ন হয় না। এইদিকে দেখো, এটা হলো জিম ওনারের ওয়াইফ, এই দিদিভাই। তো দিদিভাইও জিম করে, জিম করে বলতে উনি সব ব্যায়াম ট্যায়ামগুলো করে, ট্রেডমিল করে। তো আমার থেকে দিদিভাই অনেক বড়, দশ বছরের বড়, কিন্তু দেখলে কি সুন্দর মনে হয় না, এখনও কত অল্প বয়স। তো এটাই হলো এক্সারসাইজ, যোগা, যাই বলো না কেন, নিজেকে ফিট রাখার। ওদিকে আমি একটুখানি নিজের একটু ইনস্টাগ্রামে রিল বানাচ্ছিলাম, তো বেশ আনন্দ লাগছে, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায় সকালবেলা এক্সারসাইজ করলে। তো আদিব আমার সাথে যায়, ও কিছুটা ব্যায়াম করে, তাহলে ও সকালবেলার ব্যায়ামটা হয়, কারণ বিকালে তো ওকে নিয়ে কোথাও বেরোতেই পারি না। আর এইদিকে দেখো, সময় শেষ হয়ে গেছে, এখন দৌড়ে দৌড়ে বাড়ি ফেরার পালা, কারণ সেদিন ছিল রবিবার, আর রবিবারের ছেলের থাকে কোচিং। তো আদিবকে নিয়ে আবার আমাকে দৌড়াতে হবে, তার জন্য জলদি জলদি বাড়ি ফিরছি। আর বাড়িতে এসে এই যে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে যাচ্ছি, কারণ হলো যদি এখন আমি তরকারি রান্না করতে যাই তাহলে আর ছেলেকে কোচিংয়ে নিয়েই যাওয়া হবে না। তার জন্য এইদিকে দেখো দুটো সরপুঁটি আছে, সরপুঁটি মাছ তো আমার ভীষণই প্রিয়, পুঁটি মাছ আমার ভীষণ প্রিয়। তো এদিকে মাছের মাথাগুলোও নিয়ে নিয়েছি, কারণ হলো গেল এই যে শীতটা গেল, আমি একদিনও মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাইনি, তাই এবার গরমের মধ্যে বাঁধাকপি নিয়ে আসছি, আমি মাছের মাথা দিয়ে খাবো। কখন যে সময় চলে গেছে টেরই পাইনি, কিন্তু রান্না আমি এই গরমে করেই খাবো। এদিকে ভাতটা শুধু করে রেখে যাচ্ছি, আর মাছগুলোকে হলুদ লবণ মাখানো তো হয়েই গেছে। তো বাড়ি ফিরে এসেছি ছেলেকে কোচিংয়ে দিয়ে। এদিকে দেখো বাঁধাকপির মাথা, বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে করছি হলো তরকারিটা, একদম প্রায় শেষের দিকে। আর এদিকে বেগুন আলু দিয়ে মাছের ঝোল, সঙ্গে দুটো সরপুঁটি মাছ, ভীষণই ভালো লাগে আমার। আর গরমের মধ্যে পাতলা পাতলা জিনিসই ভালো লাগে, জাস্ট একটু বাঁধাকপিটা, তাও বেশি একটা রিচ হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে সানডেতে। আর এদিকে দেখো আবার সেই পেট কামানোর প্র্যাকটিস চলছে, এক্সারসাইজ চলছে। যাই হোক, সিজারিয়ান মায়েদের এটাই সমস্যা, পেট বড় হয়ে যায়, কিন্তু তাদের পেট ঠিক থাকবে। তারা যদি সিজার হওয়ার ছ পাঁচ ছ মাস পর থেকেই আবার নিজেকে কন্ট্রোল করতে শুরু করে। কিন্তু আগে তো এত মাথায় বুদ্ধি ছিল না, শুধু ভাত খেয়েই যেতাম খেয়েই যেতাম খিদে পেলে, তো যার জন্যই সুগারটা ধরে গিয়েছিলো। তো যাই হোক, এখন অনেকটা কন্ট্রোলে রয়েছে। আর এদিকে ছেলে বলছে মা আমাকে একটু ভিডিও করে দাও, দেখো আমিও করছি। আর এদিকে এটাই আমি ফার্স্ট ওই দিন করছিলাম, তো বললাম প্রথম দিন যখন করছি এক্সারসাইজটা তো একটু <laughs> ভিডিওটা করে রাখি। তো বন্ধুরা তোমাদেরকে আমি এটাই বলবো, বাইরে গিয়ে করো আর বাড়িতে করো, অবশ্যই নিজেকে আধা ঘন্টা এক ঘন্টা সময় দাও, দেখবে শরীরটা অনেক ফিট লাগবে। তো আমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো তোমাদের, আমি কি আগের থেকে ফিট হয়েছি? অনেকটাই হয়েছি, আমার কাছে অনেকটাই নিজেকে ইজি মনে হয়, হালকা মনে হয়, কিন্তু শুধু ভুঁড়িটাই একটু কমছে না। যাই হোক, টাটা, বাই বাই।